ঈদের শুভেচ্ছা বিনিময় উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব দুলাল ব্যাপারী সাহেব, আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি চাঁদপুর সদর উপজেলা উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট হুমায়ুন কবির সুমন আরো উপস্থিত আছেন। ওনার সঙ্গে যারা সঙ্গী হয়ে আসছেন সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাইকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ মাননীয় চেয়ারম্যান সাহেব আমাদের এলাকায় নির্বাচনের আগে কয়েকবার আসছেন। আমি একটা কথা বলবো যে শেষ সময় যেই দেখাটা উনি করছেন আমার সাথে মাগরিবের সময় এই মসজিদে আমি একসাথে নামাজ পড়ছি, একত্রে নামাজ পড়ছি। আমি কিছু একটু কথা বলছি, তারপরে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব একটু এক মিনিট কথা বলছে। উনি একটা কথা বলছে, আল্লাহর ঘর মসজিদে আসছি, আমি নামাজ পড়তে আসছি, আমি চাঁদপুর সদর উপজেলায় চেয়ারম্যান পদপ্রার্থী, আমি আপনাদের কাছে ভোটের জন্য আসি নাই, আমি কিন্তু কারো কাছে ভোটের কথা বলি নাই, বলতে আসি নাই, আমি আপনাদের দোয়ার জন্য আসছি, আমার জন্য দোয়া করবেন। কি বুঝলেন? এই কথাটা আমরা দেশবাসী মসজিদের থেকে জনগণ আইসা যে ওনার প্রতি যে একটা আন্তরিকতা, ওনার প্রতি যে একটা মায়া মমতা, যে এই কথা শোনার পরে চারিদিকে সমালোচনা হয়েছে, করেছে, এই জন্য অত্র এলাকার দেশবাসী চিন্তা ভাবনা করে সমালোচনা করে অ্যাডভোকেট হুমায়ুন কবির সুমন সাহেবকে তার পবিত্র আমানত সুযোগ পেয়েছে, পবিত্র আমানতের মাধ্যমে ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। এটা এই দেশের জনগণের অর্জন, ঠিক কিনা? এখন আমি মাননীয় চেয়ারম্যান সাহেবকে বলবো, জনগণ তার পবিত্র আমানতের মাধ্যমে তাদের দীর্ঘদিনের সুযোগ পেয়েছে, জনগণ পারে। এখন আপনি এই জনগণের ভালোবাসা, জনগণের পবিত্র আমানত আপনি কিভাবে রক্ষা করবেন সেটা আপনার বিষয়। দ্বিতীয় কথা হলো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সরকারের প্রধান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বাংলাদেশে বিশাল উন্নয়ন, বিশাল আয়োজন, বিশাল অর্জন, ঠিক কিনা করেছে। কিন্তু বিগত আমাদের চাঁদপুর সদর উপজেলার চেয়ারম্যান মাননীয় নুরুল ইসলাম নাজিম দেওয়ান সাহেব, উনি পাঁচ বছর চেয়ারম্যান ছিলেন। পাঁচ বছর দশ বছর উনি চেয়ারম্যান ছিলেন। কিন্তু তুলনামূলকভাবে বাংলাদেশের অন্যান্য উপজেলা উপজেলার থেকে আমাদের চাঁদপুর উপজেলায় কি হয়েছে, তেমন কিছু উন্নয়ন হয়েছে কিনা এটা আপনারা কিন্তু সাক্ষী নাকি? উনি একমাত্র চোদ্দটা ইউনিয়নের চেয়ারম্যানের সাথে কম্প্রোমাইজ করে উনি উপজেলা চালাইছেন, জনগণের সাথে কোনো সম্পর্ক ওনার ছিল না। কিছু পেতে হলে কিছু দিতে হবে, এটাই সত্য নাকি? আমি যদি কিছু পাইতে চাই জনগণের কাছ থেকে, জনগণকে কিন্তু আমার কিছু দিতে হবে। জনগণের সাথে সম্পৃক্ত ছাড়া কেউ প্রতিনিধিত্ব করবে, এই দেশের জনগণ সেই জবাব দিতে জানে। সেটা হয়েছে গুরু দক্ষিণা দিয়ে দিছে নাজিম দেওয়ানকে, ঠিক কিনা? জনগণ গুরু দক্ষিণা দিয়ে দিছে। জনগণ, আমরা বাঙালি, আমরা বাঙালিরা পারি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে। ছয় দফা, এগারো দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের যুদ্ধ, নব্বই স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলন, সবকিছু দেশের জনগণের অর্জন, জনগণ মোকাবেলা করেছে। এই জন্য বললাম, জনগণের সাথে কম্প্রোমাইজ ছাড়া, জনগণের ভালোবাসা ছাড়া, জনগণের যোগাযোগ ছাড়া কেউ প্রতিনিধিত্ব করতে পারবে না। বঙ্গবন্ধু বলেছিলেন, নেতা হলে শ্রোতা হতে হবে। যে শ্রোতা জনগণের কথা না শুনবে তার নেতৃত্ব একদম অল্প কয়েকদিন থাকে। সত্য বললাম কিনা আমি? যাই হোক, সময় শর্ট, এই জন্য আমি বলছি, আমাদের মধ্যমণি, আমাদের আশার প্রতি, আশা আকাঙ্ক্ষার প্রতি ইয়াং ম্যান, আমরা আমাদের মাঝে যখন উপস্থিত হয়েছে, তবে এলাকার পক্ষ থেকে কিছু তো বলতে হবে। মাননীয় চেয়ারম্যান সাহেব, আপনার কাছে আদেশ উপদেশ নয়, সম্মান শ্রদ্ধা রেখে বলছি, আমাদের দেশবাসীর পক্ষ থেকে আপনি ব্রিজটা দেখে আসছেন, স্কুলটার মাঠটাও মনে হয় দেখে আসছেন। এটা কিন্তু আমার অনকোর্ট ছিল যে আপনার কাছে এই প্রস্তাবটা আমাদের থাকবে। দীর্ঘদিনের আমাদের এই চেষ্টা, আমরা এই ব্রিজের জন্য, এই মাঠ পড়ার জন্য অনেক জায়গায় অনেক অ্যাপ্লিকেশন করেছি, অনেক জায়গায় গেছি, যোগ জিজ্ঞাসা করলে আমাদের মন্ত্রীর কাছে দেওয়া আছে, আছে কিনা জানি না। আরেকটা প্রস্তাব আপনার কাছে, আমাদের খাসকান্দির যে জনগণ, আষাঢ় জ্যৈষ্ঠ মাস আসলেই প্রথম অর্ধেই গামছা কিনুন লাগে। এদেশের মানুষ, আমরা উত্তর এলাকার মানুষ, আমরা কৃষি ক্ষেত খামার করে মোটামুটি চলি, আর ছেলেরা দেশ বিদেশে থাইকা নিজেরা একটা বিল্ড আপ বলেন আর ডাবল আপ বলেন, তারা চলতেছে। তবে আপনার কাছে মাননীয় চেয়ারম্যান সাহেব, দেশবাসীর পক্ষ থেকে শ্রদ্ধার সহিত সম্মানের সহিত আহ্বান রইল, আপনি আমাদের খাসকান্দির জনগণের জন্য একটা রাস্তার ব্যবস্থা করবেন। আপনি তিন দিন আগে শপথ নিয়েছেন, আপনি কাল করবেন পরশু করবেন, এটা কিন্তু আমরা আমরা জাস্ট প্রস্তাব রাখলাম, এটা রাষ্ট্রীয় বিষয়। আপনি আবার সুযোগ মতো এই কাজটা করবেন, কারণ আপনি ইয়াং ম্যান, নবনির্বাচিত চেয়ারম্যান, আপনার কাছে মানুষের, আপনাকে মানুষ ভালোবাসে, আপনার কাছে প্রত্যাশাও একটু বেশি। তা আপনাকে এই তিনটা জিনিস, একটা ব্রিজ দেখছেন আর একটা স্কুলটা ভরাট, এই প্রস্তাবগুলো আপনার কাছে রইল, আপনি জনগণের সামনে বলবেন। আরেকটা কথা মাননীয় চেয়ারম্যান সাহেব, আমি if you should not mind, I want to say most important thing in front of you or everybody. My country, this country going to addicted next generation and future generation completely going, going to addicted. My dear, please you try to control about that. আপনি পারবেন, আপনার সক্ষমতা আছে, আপনি উন্নয়ন করবেন, কি করবেন সেটা আপনার রাষ্ট্রীয় হিসাব কিতাব। কিন্তু দেশবাসীর পক্ষ থেকে আমি ব্যক্তিগত, আমরা তো পারতেছি না যেহেতু আমাদের পদ পদবি নাই, আপনি পারবেন, আপনি ইয়াং ম্যান, এই জিনিসটা এলাকাবাসীর পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে আপনি চেষ্টা করবেন, এইটা আপনার কাছে আমার উদাত্ত আহ্বান রইল। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন আমাদের নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নেবেন, ফুল দিয়ে বরণ করে নেবেন জনাব তানজিল প্রধানিয়া, রিয়াদ ব্যাপারী, জহির ব্যাপারী ও জিলন সাউদ সহ কান্দু প্রধানিয়া সহ তাকে আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয়কে ফুল দিয়ে বরণ করার জন্য হবে। আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি। ফুল দিয়ে বরণ করবেন এবং ফুলের মাল্য দান করবেন। আমরা করতালি দিয়ে হ্যাঁ পরবর্তীতে ফুল দিয়ে বরণ করে নেবেন জনাব বিল্লাল মোল্লা সাহেব, না বেশ পরে দিবেন জনাব জাভেদ মেম্বার, তিন নম্বর ওয়ার্ড। দ্বিতীয় পর্যায়ে জাভেদ মেম্বার, জাভেদ জাভেদ মেম্বার।
আপনি বেশ করে দেন। জাভেদ মেম্বার ও অন্যান্য নেতৃবৃন্দ উপজেলা চেয়ারম্যান মহোদয়কে বেশ করে দিচ্ছেন এবং ফুল ও বেশ করে দিবেন। আমরা করতালির মাধ্যমে অভিবাদন জানাচ্ছি। আমরা করতালির মাধ্যমে চেয়ারম্যান মহোদয়কে অভিবাদন জানাচ্ছি এলাকাবাসীর পক্ষ থেকে। ধন্যবাদ জাভেদ মেম্বার সাহেবকে ও আলমগীর ব্যাপারী সাহেবকে। এখন তৃতীয়ত ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন এলাকাবাসীর পক্ষ থেকে বিল্লাল মোল্লা, আবুল সাহেব, আবুল সাহেবের নেতৃত্বে এবং ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন এলাকাবাসীর পক্ষ থেকে। আমরা করতালির মাধ্যমে অভিবাদন জানাচ্ছি। দ্বিতীয়ত মালা বরণ করে নেবেন পূজা ব্যাপারী, বিল্লাল মোল্লা এবং অন্যান্য নেতৃবৃন্দ। সবাইকে যান। আমরা করতালির মাধ্যমে অভিবাদন জানাচ্ছি বিল্লাল মোল্লাকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে। আমরা করতালির মাধ্যমে চেয়ারম্যান সাহেব আপনাদেরকে বরণ করে নিয়েছেন, যেমন বরণ করে নিয়েছেন, ইনশাআল্লাহ উন্নয়নের কাজ আমরা দাবি দেওয়া করবেন, করেছেন আমাদের কাছে। আমরা উন্নয়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমরা জাহাঙ্গীর মাস্টারের নেতৃত্বে সাবেক যুবলীগের এক নম্বর বিষ্ণু ইউনিয়ন যুবলীগের সভাপতি জাহাঙ্গীর মাস্টারের সহ সভাপতি জাহাঙ্গীর মাস্টারের নেতৃত্বে ফুল দিয়ে ফুলে দিয়ে বরণ করে নিচ্ছেন। আমরা করতালির মাধ্যমে আবার অভিবাদন জানাচ্ছি। ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন
এ রিয়াদ, এ রিয়াদ, তোর মোবাইলটা দে,
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এক নং বিষ্ণুপুর ইউনিয়ন যুবলীগের সাবেক সংগ্রামী সভাপতি জনাব, আমি সংক্ষিপ্ত আকারে এক নং বিষ্ণুপুর ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড যুবলীগের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব তানজিল প্রধানিয়া, জহির ব্যাপারী, জহির ব্যাপারী এবং কামরুল প্রধানিয়া, জহির ব্যাপারী সহ এবং রাসেল মোল্লা সহ ফুল দিয়ে আমরা করতালির মাধ্যমে অভিবাদন জানাচ্ছি।
ছবি তো লক খুলে দে, ছবিটি আমার হোয়াটসঅ্যাপে দিস. আচ্ছা যা।
যদি রাত্র হয়ে যায় মাগরিবের সময় চলে চলে আসবে। আমি জাহাঙ্গীর ভাইকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের সভার সম্মানিত সভাপতি, আমাদের প্রধান অতিথি মহামান্য চাঁদপুর সদর উপজেলার চেয়ারম্যান হুমায়ুন কবির সুমন ভাই। তো আর সুমন ভাই আমাদের সাথে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনারা আমাকে ভোট দিবেন, ইনশাল্লাহ আমি আমাদের আওয়ামী লীগ সরকারের যে অসমাপ্ত কাজগুলি আছে সমাপ্ত করব। তো আমি দুই তিনটা কথা বলার জন্য এখানে দাঁড়াইছি যে আমাদের কানদি জনুয়ারদার বাড়ি হতে কানদি মিয়ার বাজার পর্যন্ত যে রাস্তা, এই রাস্তাটা দীর্ঘদিন অবহেলিত, কয়েকবার টেন্ডার হয়েছিল, কিন্তু আমার আমাদের সেই যারা টেন্ডার পেয়েছিলেন কন্ট্রাক্টর সাহেবরা হারিয়ে গেছে।
এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেভ করে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে this. Seven one two
আর একটা বিষয় হলো আমাদের এই যে Damodar, এখানে যে নদী ভাঙতি, এই নদীটার পাশে দিয়ে আমি আজকে কিছুক্ষণ আগে আসলাম।
four zero eight zero nine seven.
এটা যেভাবে ভাঙন, এই ভাঙনটা রোধ করার জন্য বিভিন্ন ধাপে ধাপে লোক আসতো, বিভিন্ন মন্ত্রণালয় থেকে আসতো, কিন্তু অদ্যবধি সেই কাজটি হয় নাই। দয়া করে সেটা দেখতে চেষ্টা করবেন। আর সর্বশেষ একটা অসহায় মানুষ আছে, এই আমাদের দুদুমি ভাই, ওনার বাড়ি হয়তো বা ভেঙে যেতে পারে, কিছুদিনের মধ্যে ভেঙে যেতে পারে, এটা ভাই একটু আলাদাভাবে দেখেন। কথাটা কি বুঝছেন আপনারা? আচ্ছা, এরপর ভুইয়া যে কথাটা বলছে, আমরা কয়েকবার পত্রিকা দিছি এই ব্রিজটার কথা, এই রাস্তাটার কথা। এখানে অনেক ছেলেরা স্কুলে যাতায়াতের কথা, অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সুমন ভাইকে দেখে আসেন, এটা আর বলার কিছুই নাই। সর্বশেষ আমার কথা হলো, আমরা একজন এমপি পেয়েছি সুমন ভাই, আমরা আমাদের উপজেলার চেয়ারম্যান পেলাম সুমন ভাই। আশা করি আমাদের সেই সুমন ভাই তার মতোই প্রতিবাদী হবেন এবং আমাদের জনগণের যে কথাগুলি সেগুলি যেখানে বলার কথা সেখানে আপনি বলবেন, এতে আমরা খুশি থাকব। সর্বশেষ আপনাদের দীর্ঘায়ু কামনা করে সুমন ভাই যেন সেই সুমনের মতো কাজ করে এ আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন আপনার হ্যাঁ আপনাদের সামনে বক্তব্য রাখবেন সংক্ষিপ্ত আকারে অত্র মসজিদের পেশ ইমাম জনাব আবু বকর ভাই।
আন্তরিক অভিনন্দন ভাই আমাদের উপজেলা পরিষদ উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান সুমন ভাইকে। মনোহরখালী, মধ্যমছড়ি, দামোদরদী, কানদি অত্র এই চারটি গ্রামের মিলন মেলা সুমন ভাই মদিনা বাজার। মদিনা বাজার মসজিদে সুমন ভাই আগে এসেছে, আমরা তার জন্য দোয়া করেছি। ইলেকশনের পূর্বে আমরা কিছুই চাই না। আজকে আমরা যেখানে অনুষ্ঠানটা করলেন, এখানে ঈদের নামাজ হয়, এখানে জানাজার নামাজ হয়। আপনারা আসলে আপনাদের সম্মানে চেষ্টা করি আমরা কিছু একটা আয়োজন করার। আমি উদাত্ত আহ্বান রাখবো আমাদের এই মাঠটা যাতে ফাঁকাকরণের ব্যবস্থা করেন। ধন্যবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এক নং বিষ্ণুপুর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জিয়া ব্যাপারী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ আওয়ামী লীগ। আজকে আমরা এখানে কোনো সভা সমাবেশ জন্য আসিনি। আমরা আসছি যে আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট হুমায়ুন কবির সুমন ভাই আপনাদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করার জন্য আসছে। শুধু আপনারা ভোট দিয়েছেন তাকে, আপনারা প্রচুর পরিমাণে তাকে ভোট দিয়েছেন এবং তাকে আপনারা ভালোবাসা দিয়েছেন। ওই ভালোবাসায় সে সিক্ত হয়ে আপনাদের সাথে দেখা করতে আসছে। আপনারা এখানে যেই ইয়ে উত্থাপন করছেন এগুলি তার মাথায় আছে, সে এগুলা করার জন্য আগেই প্ল্যান প্রোগ্রাম করে রেখেছে যে আমার এই এই কাজগুলা বিষ্ণুপুর ইউনিয়নের প্রথম কাজ, আমার বিষ্ণুপুর ইউনিয়নে এই কাজগুলা হবে। তবে আপনারা তাকে দোয়া করবেন, আপনারা তার পাশে থাকবেন। আমি নতুন করে আর কোনো আর্জি করলাম না, তবে একটা আর্জি আছে সুমনদের কাছে, যেটা হচ্ছে হলো আমাদের চার নং ওয়ার্ডের নতুন বাজারের ওইদিকে জিও ব্যাগ রেডি করা আছে, এগুলা পানিতে তলিয়ে যাচ্ছে, কোনো না কোনো কারণে এগুলো মানে তারা আহ ফেলতে দিচ্ছে না। আপনি যদি অ্যাকশনের সাথে কথা বলে এটা কালকে ইমিডিয়েটের মধ্যে করে দেন, তাহলে এই জিও ব্যাগ গুলা নষ্ট হবে না। আপনারা আমি আসার কথাও বললাম, তারপরে সবার সামনে বলে দিলাম, আপনি একটু কাইন্ডলি দেখবেন। আর সবাই আমাদের এই বিষ্ণুপুর ইউনিয়ন, এটা আমাদের ইউনিয়ন না, এটা আপনার ইউনিয়ন। আমি কাইন্ডলি একটু সুমন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি, ভাই এই ইউনিয়নটা আপনার ইউনিয়ন, এই ইউনিয়ন এর জনগণ শুধু আপনার। আপনি তাদেরকে আপনার ইউনিয়নের জনগণের মতো দেখবেন। কোনো আর্জি, কোনো সমস্যা সমাধান যা আছে সবকিছু আপনি আপনার নিজের মতো করে দেখবেন। আর আমাদের বিল্লাল ভাই একটা সুন্দর কথা বলেছে যে আমাদের বা আমরা পারি কন্ট্রোল করতে, আমরা যদি মাদকটা কন্ট্রোল করতে যাই আমাদের উপর তারা মানে খেপে যেতে পারে যে ভাই আমাকে এটা বললো ওইটা করলো। আপনি যেভাবে পারেন আমাদের এই ইয়াং যুব সমাজকে একটু ড্রাগ বা এই নাম নেশার থেকে একটু দূরে রাখার একটা সুব্যবস্থা করে দিবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
যদিও দেরি হয়ে যাচ্ছে, তারপর আমি এলাকা মধ্যমছড়ি ও খাসকান্দির পক্ষ থেকে, অত্র গ্রামবাসীর পক্ষ থেকে এক মিনিট সংক্ষিপ্ত বক্তব্য কাদের খান। আসসালামু আলাইকুম। আজকের ঈদুল আজহার সম্মানিত সভাপতি সাহেব এবং আমাদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব হুমায়ুন কবির সুমন ভাই, আসসালামু আলাইকুম। আমরা মধ্যমছড়ি নিবাসী, কিন্তু আমরা এটা খাসকান্দি নামে পরিচিত। মধ্যমছড়ি লাটমাতা মত্ত থানা, ছাত্র থানা, মধ্যমছড়ি মানে আমরা আছি। আমরা দীর্ঘদিন আচ্ছা প্রায় পনেরো বিশ বছর এই জায়গায় বাড়ি করছি, ওই জায়গায় আমরা বসবাস করি, কিন্তু আমরা গামছা হিন্দা এই এলাকা দায়িত্ব হয়, আমরা আইতে পারি না। আমরা রাস্তার জন্য কয়েকবার ইয়া করছি, হ্যাঁ
কয়েকবার বলছি, কিন্তু আমরা এই রাস্তাটা পাই নাই। আপনার কাছে আমার একটাই দাবি, আমাদের এই জনগণের পক্ষে আপনি সবার কাছে জিজ্ঞাসা যে আমরা কত কষ্টে আছি। আপনি নির্বাচনের সময় আমরা অনেক কষ্ট করে আর আপনাকে ভোট দেওয়া ভোট দিয়ে গেছি, আমরা জয়যুক্ত করে গেছি। আমি সংক্ষিপ্ত বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এখন আপনার সামনে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। মাননীয় চেয়ারম্যান সাহেব, আপনার নলেজে মনে হয় না না এটা না, আমি আপনার নলেজে মনে হয় এটা দেওয়া আছে আমাদের, মানে একটা অলৌকিক দুর্ঘটনা ওই যে আমাদের এখানে একটা এইটার জন্য ছেলেটা আসছিল, এইটাই চাচ্ছি, এই এইটাই আর কি। ঠিক আছে।
এখন বক্তব্য রাখবেন আমরা করতালির মাধ্যমে এখন বক্তব্য রাখবেন উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আপনাদের ভোটে জনাব অ্যাডভোকেট হুমায়ুন কবির সুমন ভাই। আমরা আরেকবাসীর পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। উপস্থিত আমার মুরব্বীরা, আওয়ামী লীগের সাবেক নেতৃবৃন্দ, যাদের নেতৃত্বে নেতৃত্বের কারণে সংগঠনটি টিকে ছিল, যার কারণে আমি আজকে চেয়ারম্যান হওয়ার সৌভাগ্য আমার হয়েছে, আমার সামনে যারা উপস্থিত আছেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, অন্যান্য অঙ্গ স্বেচ্ছাসেবী লীগ সহ অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সাথে আগত নেতৃবৃন্দ, বিষ্ণুপুরবাসীর একাংশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে সংগ্রামী মজুর শুভেচ্ছা। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা অনেকেই বক্তব্যে আমার কাছে দাবি করেছেন। আমি কিন্তু যতবার বিষ্ণুপুর এসেছি নির্বাচনের আগে, আমি কিন্তু ততবারই আপনাদের সন্তান হিসেবে নিজেকে দাবি করার চেষ্টা করেছি। আর সন্তানের কাছে কোনো দাবি, আমি আপনাদের দাবি করছি আপনাদের সন্তান হিসেবে, আপনারা সেটা মেনে নিয়েছেন, আপনারা আমাকে ভোট দিয়েছেন, আমাকে জয়যুক্ত করিয়েছেন। যেহেতু আপনাদের এই বিষ্ণুপুর সন্তান হিসেবে আমাকে মেনে নিয়েছেন, তাহলে সন্তানের কাছে কোনো দাবি চলে? আপনাদের কোনো দাবি করতে হবে না আমার কাছে, আমার কাছে কোনো দাবি করতে হবে না। আমি এই জায়গায় দাঁড়িয়ে সেই দিন একই কথা বলেছিলাম যে নির্বাচনকে কেন্দ্র করে আমার যখন দুশ্চিন্তা হয়, মন খারাপ হয়, তখন আমি তখন চিন্তা করতাম যে আমার সামনে নিজের বারবার দাবি করছিলাম।
আপনারা আমার সে আপনারা রেখেছেন, আমার আমাকে ভালোবাসা দিয়েছেন, আমাকে ভালোবেসে নিয়েছেন, আমার জন্য কষ্ট করেছেন, ভোট দিয়েছেন। এখন দেওয়ার পালা আমার। একটু ধৈর্য ধরুন, আমি দেবো ইনশাল্লাহ। আপনাদের কোনো কিছু বাকি থাকবে না। কারণ কি জানেন, আজকে আমার অফিসে আমার যুবলীগের অনেক বিভিন্ন নেতৃবৃন্দ ছিল, কথায় কথা বলছে যে আমি কোর্টে যাবো। তো ওনারা বলছে যে কোর্টে যাবেন কেন? তাই বলছে ওটা তোমার রিজিকের স্থান, রুটি রুটির জায়গা, রুটি রুটির জায়গা, আর এটা হচ্ছে সেবা কেন্দ্র। আমি যদি কোর্টে না যাই তাহলে আমার সংসার চলবে কি হবে, আমি চলবো কি হবে? তাহলে নিশ্চয় আমাকে চুরি করতে হবে, করতে হবে না? তাহলে আমি যদি চুরি করি তাহলে তোরও শেষ, আমিও শেষ, ওয়ান টাইম, ঠিক না? কারণ আপনি কি আমাকে ওয়ান টাইম হিসেবে দেখতে চান না দীর্ঘদিন দেখতে চান? আমিও দীর্ঘদিন থাকতে চাই এই রাজনীতির মাঠে আপনাদেরকে সাথে নিয়ে, যার কারণে আমি চেষ্টা করব চেষ্টা করবো মানুষের জন্য কাজ করতে। উপজেলায় যে কটাই বরাদ্দ আসে আমি জানি না, আমি বদনাম করবো না, টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট কাজ হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমি একশো পার্সেন্ট কাজ করিয়ে ছাড়বো ইনশাল্লাহ। আমি উপজেলা থেকে আমার কোনো চাহিদা নাই, আমি চাহিদার জন্য নির্বাচন করি নাই। আমি বারবার বলার চেষ্টা করছি আমি একজন আইনজীবী, আমি কোনো বেকার না, আমি ওকালতি করেই খাবো। নির্বাচন ঠিক নির্বাচনের চার দিনের মাথায় আমি কিন্তু ভোটে ঢুকছি। আপনারা অনেকেই দেখছেন, অনেকে ভাবছে অন্তত দুই মাস আমি রেস্ট নিব, চার দিনের মাথায় কিন্তু আমি কোর্টে গেছি, একদিনও রেস্ট নেওয়ার আমি সুযোগ পাই নাই। উপরওয়ালার ইচ্ছা আল্লাহ আমার সুস্থ রাখছে। সাড়ে চারটা মাস জাতীয় নির্বাচনের তিন মাস আগে থেকে আমার নির্বাচন চার মাস, মোট সাত মাস অক্লান্ত পরিশ্রম করে মাঠে আছে, এখনো মাঠে আছি। শুধু আল্লাহর দয়া আমি এখনো টিকে আছি, আর আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি আপনাদেরকে সবসময় পাশে চাই, আমার পাশে সবসময় আপনারা থাকবেন। নিজের অজান্তে যদি কোনো ভুল করে থাকি দয়া করে আমাকে মাফ করে দিবেন, আমাকে ভুল বুঝবেন না, আমাকে ছেড়ে যাবেন না, আমার কাছে আপনারা থাকবেন, আমার সাথে থাকবেন, আমি আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আমি হয়তো দশটা কাজ করবো, একটা কাজ হয়তো ভুল হইতে পারে আমার, ঠিক না? বাকি সেই দশটা কাজ দিয়ে আমাকে বিবেচনা করবেন, ওই ভুলটা দিয়ে বিবেচনা করবেন না দয়া করে। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করে গেলাম। আর আপনাদের যে দাবি দাবা আমি নিজেকে থেকে আসছি। তারপর ওইদিকে যে রাস্তাটা কি জানো, কানুদের, আমি কানুদের নির্বাচন আগে বলছি, সম্ভবত এই রাস্তাটা হয় নাই, আমি করবো বলে ইনশাল্লাহ আমি করে দেবো ইনশাল্লাহ। আমাকে একটু সময় দেন, আমি ইনশাল্লাহ করে দেবো। ব্রিজ, প্রাইমারি স্কুলের মাঠ, তারপর কি গ্রাম এটা, আশাদি গ্রাম, তবে একটু সময় লাগবে। আমি আসার সময় বলছি, নয় ওয়ার্ডে কমপক্ষে গণ্যমান্য বিশ জন ছাত্রলীগ যুবলীগ নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ সহ আপনার সবাই বৈশা কোন ইউনিয়ন গুরুত্ব সহকারে কোনটা আগে গুরুত্বপূর্ণ সেটা লিস্ট করে আমার কাছে দিবেন। আমি সেটা পর্যায়ক্রমে আমার কাছে ফাইল থাকবে, আমাকে বারবার কাউকে ফোন করে জিজ্ঞাসা করতে হবে না, আমার কাছে ফাইল থাকবে, পর্যায়ক্রমে আমি সেটা করবো ইনশাআল্লাহ। আমি যদি টানা দুই বছর কাজ করি না, কোনো কাজ বাকি থাকবে না, কোনো কাজ বাকি থাকবে না। আমি যে বলছি আমি একশো পার্সেন্ট কাজ করাবো, বাকি সত্তর পার্সেন্ট আমি ঘরে নিবো না আগের মতো, আমি একশো পার্সেন্ট কাজ করাবো ইনশাল্লাহ। আমি কাজ করাইতে আসছি, মানুষের সেবা করতে আসছি, মানুষের সেবা আমি করে যাবো ইনশাল্লাহ। এই পথে যদি সেবা করতে গিয়ে যদি মৃত্যু হয় সেটা মেনে নেবো ইনশাল্লাহ। দোয়া করবেন আপনারা, যেভাবে আমার পাশে ছিলেন ঠিক এইভাবে আমি আপনাদেরকে পাশে চাই। আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, আমি যেন আমার কমিটমেন্ট অনুযায়ী, লক্ষ্য অনুযায়ী আমি চলতে পারি, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন এটা তো ভুলান না, আমি কিভাবে ভুলবো? আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, সর্বোচ্চ চেষ্টা করবো বিষ্ণুপুরবাসীর জন্য কিছু করার জন্য, পাশে থাকার জন্য। ওই যে একটা ভাই অসুস্থ, নিজেই একজন প্রতিবন্ধী, বজ্রপাতে অনেক কয়টা দুটা গরু মারা গেছে না, পাঁচটা গরু মারা গেছে, পাঁচটা গরু মারা গেছে। দয়া করে আমি দায়িত্ব দিলাম, সমাজ কল্যাণ, জেলা সমাজ কল্যাণ অফিস বরাবর ফরম আছে ওই জায়গায়, কালকে গিয়ে ফরম পূরণ করে ওনার আইডি কার্ড ফোন নাম্বার সহ ফরম পূরণ করে যে জেলা যে অফিসার ডিডি চাঁদপুরের, ওনার আমার ফোন ধরে দিতে হবে। কে দায়িত্ব নিব? কে যাবে? কে যাবে? এর ওয়ার্ডের নাম্বার কে যাবে সহ আরেকজন সহ কালকে যাবে সমাজ কল্যাণ অফিসে, ডিডি আমাকে ফোন ধরে দিবেন, ফোন ধরে দিবেন, এখানে ফর্ম আছে, ফর্ম পূরণ করে হ্যাঁ ওনার কাছে যাবেন। আর উপজেলার যদি আমি আমি অনেক জানি না আসলে কি আছে, অনেক কোথাও কি আছে আমি জানি না, আমি মাত্র আজকে কর্মদিবস বসছি, তাও সময় পাই নাই, দশ মিনিট জাস্ট গিয়ে ফুল নিয়ে চলে গেছি। কালকে যাবো, আমি আস্তে আস্তে এগুলো বোঝার একটা ব্যাপার আছে, কোন ডিপার্টমেন্টে কি আছে বোঝার ব্যাপার আছে, আমি একটু বুঝে নিই, যদি কোনো সুযোগ থাকে আমি যত দ্রুত সম্ভব আমি কিছু একটা করার চেষ্টা করবো, যত দ্রুত সম্ভব, ঠিক আছে, যত দ্রুত সম্ভব বললাম তো, যত দ্রুত সম্ভব। আর সমাজসেবা অফিসে কালকে যেতে হবে, ঠিক আছে। তো আর মাদক নিয়ে যেটা বলছেন, আমি স্পষ্ট বললাম ছাত্রলীগ, যুবলীগ এবং ইয়াং জেনারেশন যারা আসতে শোনেন, ইয়াং জেনারেশন যারা আছেন, আমি কিন্তু খোঁজ দেব যে যত বড় নেতাই হন কেউ মাদকের সাথে সম্পৃক্ত আছেন কিনা, আমি কিন্তু খোঁজ দেব। খুব খুব সুন্দরভাবে। আপনি পরে পাবেন না, আপনাকে আমার জায়গা আমার আমার কাছে যাওয়ার আমার কাছে যাওয়ার রাস্তা কিন্তু আমি বন্ধ করে দিই স্পষ্ট। আমি কিন্তু গোপনে খোঁজ নিব, যাচাই করব, যাচাই করবো, খোঁজ নিব। সে একদিনের কাছ থেকে না, বহুভাবে খোঁজ নিব। যখন শুনবো নাইমের মাদকের সাথে সম্পৃক্ত, সুন্দর মতো নাইম টের পাবে যে সে আমার কাছে যাইতে পারবে না, সুন্দর মতো আমি কিন্তু সেই ব্যবস্থা নিব। দয়া করে মাদকের সাথে কেউ সম্পৃক্ত থাকেন না। নিজে শেষ, বাড়ি শেষ, ফ্যামিলি শেষ, এলাকা শেষ। আল্লাহর হুকুম, আমার বয়স হলো সাতচল্লিশ, এই জুনের দুই থেকে সাতচল্লিশ পাড়া দিছি। যদি মাদকের সাথে সম্পৃক্ত থাকতাম তাহলে হয়তো আজকের এই চেয়ারে আসতে পারতাম না, কোনোদিনও পারতাম না, কোনোদিনও পারতাম না। এটা মাথায় রাখেন, ধ্বংস হয়ে যাবেন। যারাই আছেন, যারা সম্পৃক্ত আছেন, দয়া করে এমনি থেকে দূরে চলে আসুন, একদম ধ্বংস হয়ে যাবেন। তো বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, আমি আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। সারা জীবন ঋণী থাকবো, ঋণী হয়ে গেলাম। এখন আমার দেবার পালা, আমাকে একটু সহায়তা করেন, একটু সময় দেন। দোয়া করবেন, দোয়া করবেন আমি যেন সেবা করতে পারি, সুস্থ থাকি। দোয়া করবেন সবাই। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।